Hello everyone, good afternoon. Happy Friendship Day to my all friends. আজ হচ্ছে রবিবার 4th August, আর আমার বরমশাই হঠাৎ করে প্ল্যান করলো যে চলো আজকে বাইরে খাওয়া দাওয়া করবো আর একটু ঘুরু ঘুরু হবে। কিন্তু এদিকে দেখো মেঘ মানে পিছন আর ছাড়ছে না, প্রচণ্ড মেঘ করে এসছে। জানি না কতদূর কি প্ল্যান সাকসেসফুল হবে। এই জাস্ট বেরিয়েছি 5-10 মিনিট আগে, আর এখন আমরা এই আমাদের খান্দরা অন্ডাল রোডেই রয়েছি। আর এদিকে দেখো মেঘটা বেশ করে এসছে, বেশ। এটা দেখেই এখন ভয় লাগছে যে বেরোনোটা ঠিক হলো তো না হলো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো আর সাথে থেকো। হঠাৎ করে প্ল্যান হলে বেশ ভালোই লাগে, আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? সে কিছু সময়ের জন্যই হোক আর কিছু ঘন্টার জন্যই হোক, তাই না? আর বাইরে খেতেও দারুণ লাগে, তাই প্ল্যানটা একবারেই লুফে নিলাম যে চলো। আর এইদিকে দেখো যেই আমরা মানে অন্ডাল পেরিয়েছি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু। বাবাই একদম সামনে বসেছিল, তো হঠাৎ করে বৃষ্টিটার একটু স্পিড বাড়লো। তবে আমরা এখনও পর্যন্ত সেরকম বৃষ্টি পাইনি, কিন্তু বাবাইকে মাঝে বসিয়ে নিলাম। দেখতে পাচ্ছ পুরো রোড ভেজা, মানে এইদিকে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। তো সেই জন্য আকাশকে বললাম দাঁড়াও কোথাও, বাবাইকে মাঝে দিয়ে দাও, যদি বৃষ্টি পড়ে তাহলে বাবাই অতটা ভিজবে না। আকাশ অবশ্য ভিজবে, কিন্তু বাবাই ভিজলে বেশি শরীর খারাপ হওয়ার চান্স। তো সেই জন্য বাবাইকে মাঝে বসিয়ে নিলাম। আর এইদিকে দেখো, এইদিকে তোমার কিছুক্ষণ আগেই বৃষ্টিটা হয়েছে, আর যেন মনে হচ্ছে হয়ে হয়েই যাচ্ছে, কারণ কি একটা না হালকা জলের ছিটে আসছে। আর এখন আমরা চলে এসেছি, ভাবছিলাম মুভি দেখব, কিন্তু এই মেঘটা না সব কিছু বানচাল করে দিল। বৃষ্টির জন্য এক জায়গায় অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। এরপর যে মুভি টাইমটা আছে না, ওটা দেখলে না অনেকটা দেরি হয়ে যাবে, অন্য কিছু কাজ হবে না, আর এখনও খাওয়া দাওয়া হয়নি। তো সেই জন্য আমরা একটা মানে শপিং মলে এসেছি, দেখি এখানে যদি কিছু ভালো খাবার দাবার পাওয়া যায় ভালো, তাছাড়া অন্য কোথাও যেতে হবে। তো আকাশের এখানে কোনো কিচ্ছু পছন্দ হলো না, তো সেই জন্য আবার আমরা লিফটে করে এখন যাচ্ছি নিচে। আর দেখো এখন চলে এসেছি আমাদের ফুড মার্টে। এই রেস্টুরেন্টের সাথে আমাদের অনেক মানে পুরনো স্মৃতি জড়িয়ে আছে। তো এখানে আমাদের আসতে খুব ভালো লাগে। মানে অনেক রেস্টুরেন্ট বের করে এলাম, কিন্তু জানি না এখানের খাবার, এখানের স্টাফদের বিহেভিয়ার খুব ভালো লাগে। আর এখানে আমাদের অনেক পুরনো স্মৃতি আছে। তো যাই হোক, এখানে খাবার মানে কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই ফেভারিট। বাবাই দেখছো কেমন বদমাইশি করছে।
তো যাই হোক, প্রথমে স্টার্টারে চিকেন পাকোড়া অর্ডার করলাম, কারণ কি প্রচণ্ড খিদে পেয়েছিল। অনেক কষ্টে রেস্টুরেন্ট পর্যন্ত আসতে পেরেছি মেঘ বৃষ্টি মাথায় নিয়ে। আর এখন এটাই খাচ্ছি, তারপর মেন কোর্স অর্ডার করব। আর এখানে না কেন তোমাদেরকে বলছিলাম যে পুরনো স্মৃতি আছে, এটা অন্য কোনো সময় বলবো, এটা বলতে গেলে অনেক মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এদিকে গার্লিক নান অর্ডার করেছি, আর এদিকে করেছি চিকেন টিক্কা মশালা, আর এদিকে মিক্স ফ্রাইড রাইস। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলো লাঞ্চটা করে নিই, রেস্টুরেন্ট থেকে বেরোই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এখানের খাবারের কোয়ালিটিও খুব সুন্দর জানো তো, মানে খেয়ে পরে বেশ একটা আলাদাই ফ্লেভার একটা, আর মানে কোয়ান্টিটিটাও ভালো, শুধু কোয়ালিটি নয় কোয়ান্টিটিটাও ভালো। মানে এই যে ফ্রাইড রাইস, এটা আমাদের তিনজন খেয়েও পেট ভরে যাবে, মানে থেকে যাবে, মনে হবে আর খেতে পারবো না। তো ফ্রাইড রাইসটা মেনলি বাবাইয়ের জন্যই অর্ডার করা হয়েছে, কারণ বাবাই বললো আমি মিক্স ফ্রাইড রাইস খাবো, আর আকাশ গার্লিক নান খেতে ভালোবাসে, তো সেই জন্য গার্লিক নান অর্ডার করা হয়েছে। আর এখানে অনেকগুলো করে চিংড়ি, চিকেনের পিস, ডিম থাকে, মানে প্রচুর থাকে। অনেক রেস্টুরেন্টে দেখেছি মানে একই রকম থাকে না, কিন্তু এখানে সব কিছুর কোয়ান্টিটি কোয়ালিটি খুবই ভালো। তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারো, যারা দুর্গাপুরে থাকো বা কোনোদিনও দুর্গাপুরে কোনো রেস্টুরেন্টে খাওয়ার মন হয়েছে, তো অতি অবশ্যই এখানে একবার ট্রাই করো। আশা করছি ভালো লাগবে, খারাপ কারু লাগবে না। তো এই দেখুন আকাশই সার্ভ করে দিল, স্টাফ দাদা বলছিল সার্ভ করে দিতে, কিন্তু আকাশ সার্ভ করতে বেশি ভালোবাসে। আর নিজের মতন সার্ভ করা যায়, মানে নিজে কেউ সার্ভ করলে নিজের মতন সার্ভ করা যায়। কারণ স্টাফ দাদারা যতই মানে সার্ভ করতে জানুক, কিন্তু তবুও কার কতটা দরকার ওটা তাদের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠে না, তাই না?
আর এই ঘুরতে আসার সবথেকে বেশি মজা বা বেশি এক্সাইটেড বাবাই হয়, তো সেটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। আর এইদিকে দেখো এখন চলে এসেছি শপিং মলে, কলকাতা বাজারে। বাবাইয়ের কিছু টি শার্ট বারমুন্ডা দেখবো, পছন্দ হলে নেবো। তো বাবাইয়ের শপিংই করবো বলে এসেছি, তো ওই জন্য আকাশ ওকে মেপে মেপে দেখছে যে কোনটা ওকে দেখতে ভালো লাগছে। আর এইদিকে এখন এই দেখো আমরা এখন এখানে রয়েছি, এই এটা হচ্ছে জাংশন মলের গেম জোন, যেখানে মানে খেলার প্রচুর জিনিস আছে। তো বাবা ছেলে মিলে এখন ওখানে একটা কার্ড করাচ্ছে। আর তারপর আমরা একটু মেট্রো বাজার যাব, একটু খাওয়া দাওয়া করব, আর তারপর বাড়ি বেরিয়ে পড়ব। এখন প্রায় বাজছে সন্ধে ওই 6টা এরকম হবে। বেশি লেট করব না, কেন কি আসার সময় প্রচণ্ড প্রবলেম হয়েছে, মানে এই তো বৃষ্টি হচ্ছিলো, মাঝ রাস্তায় দাঁড়াতে হচ্ছিলো। তো এই দেখো বাবাই এখন এক্সাইটেড হয়ে দাঁড়িয়ে আছে। আর এখন এই দেখো বাবা ছেলে মিলে শুরু করেছে গেম জোনে একটার পর একটা খেলা। আশা করছি ভালো লেগেছে তোমাদের আজকের ব্লগটা। ভালো লাগলে প্লিজ সাথে থেকো সবাই। Tata, bye.